আপনাদের মধ্যে অনেকেই আমাকে একটি কোশ্চেন করে থাকেন যে দাদা আমার ফোনটি হ্যাক হয়ে গেছে, এবার আমি কি করব। তো আজকে ভিডিও আপনার শেষ অবধি দেখুন। এই ভিডিওতে আমি আপনার সাথে কিছু সেটিংস শেয়ার করব। এই সেটিংসগুলো যদি আপনারা করে নেন আপনাদের ফোনে, তো আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের ফোন থেকে হ্যাক রিমুভ করতে পারবেন। তো আপনাদের ফোন যদি হ্যাক হয়ে গিয়ে থাকে বা আপনার যদি মনে হয়ে থাকে যে আপনাদের ফোন হ্যাক হয়েছে, তো আজকে ভিডিও আপনার শেষ অবধি দেখুন। শেষ অবধি দেখলে কিন্তু আপনারা আপনাদের ফোন থেকে হ্যাক রিমুভ করতে পারবেন। তো এবার কথা হচ্ছে গিয়ে আপনারা হ্যাক রিমুভ করবেন কীভাবে। তো হ্যাক রিমুভ করার জন্য প্রথম যে সেটিংসটি আপনারা করবেন সেটা হলো আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে সার্চ বারে গুগল লিখে সার্চ করবেন বা আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন গুগল। তো আপনারা গুগল অপশানটিতে ক্লিক করবেন। গুগল অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখবেন একটি গুগল অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করা থাকবে। আপনারা যখন একটি নতুন ফোন কেনেন, নতুন ফোন কেনার পর একটি গুগল অ্যাকাউন্ট কিন্তু আপনাদের লগ ইন করতে হয়। তো সেই গুগল অ্যাকাউন্টটি এখানে আপনারা দেখতে পাবেন। এছাড়া আপনাদের ফোনে যদি আরও গুগল অ্যাকাউন্ট লগ ইন করা থাকে, মানে জিমেল আইডি যদি লগ ইন করা থাকে, তো সেই জিমেল আইডিগুলো মানে গুগল অ্যাকাউন্টগুলো কিন্তু আপনারা এখানে পাশে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন। এই অ্যারো বাটনে ক্লিক করে কিন্তু আপনারা সমস্ত গুগল অ্যাকাউন্টগুলোকে দেখতে পাবেন। এইবার আপনারা প্রত্যেকটি গুগল অ্যাকাউন্টে ক্লিক করে কিন্তু যেই সেটিংসটা আমি এখন আপনাদের দেখাবো, মানে যেই সেটিংসগুলো আমি আপনাদের এখন দেখাবো সেই সেটিংসগুলো কিন্তু অবশ্যই আপনারা করবেন। তো প্রথমত এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account. তো আপনারা ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন হোম, পার্সোনাল ইনফো, তারপর দেখতে পাচ্ছেন ডাটা অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা এভাবে স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সিকিউরিটি। তো আপনারা সিকিউরিটি অপশানটিতে ক্লিক করবেন। সিকিউরিটি অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন পাসওয়ার্ড। তো আপনার পাসওয়ার্ডে ক্লিক করে কিন্তু আপনারা প্রত্যেকটি গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। কারণ আপনাদের গুগল অ্যাকাউন্ট যদি কেউ হ্যাক করে নেয় তাহলে কিন্তু খুব সহজে সে আপনাদের ফোনটিকেও হ্যাক করে নিতে পারবে। এছাড়া আপনাদের গুগল অ্যাকাউন্টে মানে আপনাদের জিমেল আইডি দিয়ে যেই অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করা থাকবে, যেমন ধরুন ফেসবুক অ্যাকাউন্ট, তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টও কিন্তু সে হ্যাক করে নিতে পারবে। তো আপনারা কী করবেন, পাসওয়ার্ডে ক্লিক করে আপনাদের প্রত্যেকটি গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। কেননা আপনাদের গুগল অ্যাকাউন্ট যদি কেউ হ্যাক করে নেয় তাহলে কিন্তু আপনাদের ফোনটিকেও সে হ্যাক করে নিতে পারবে। এছাড়া আপনাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে যেই সমস্ত অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করা থাকবে, যেমন ধরুন ফেসবুক অ্যাকাউন্ট, তো সে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টও হ্যাক করে নিতে পারবে। তো আপনারা প্রথমত কী করবেন, আপনাদের প্রত্যেকটি গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। পাসওয়ার্ড চেঞ্জ করার পর এবার আপনারা নিচের দিকে এখানে দেখতে পাবেন রিকভারি ফোন নাম্বার। তো এখানে আপনারা চেক করবেন যে আপনাদের ফোন নাম্বারই রিকভারি ফোন নাম্বার হিসাবে সেট করা রয়েছে কিনা, মানে কনফার্ম করবেন এখানে যে ফোন নাম্বারটি থাকবে সেটা আপনাদেরই ফোন নাম্বার কিনা। তারপর তার নিচে এখানে দেখতে পাবেন রিকভারি ইমেল। আপনারা এখানে চেক করবেন যে আপনাদের কোনো রিকভারি ইমেল আইডি অ্যাড করা রয়েছে কিনা। যদি আপনাদের সেই রিকভারি ইমেল আইডিও হ্যাক হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের ইমেল আইডি মানে আপনাদের গুগল অ্যাকাউন্টে কিন্তু আবার হ্যাক হতে পারে, কারণ আপনাদের রিকভারি ইমেল আইডির মাধ্যমে কিন্তু সে আপনাদের গুগল অ্যাকাউন্টটিকে আবার হ্যাক করে নিতে পারবে। তো আপনারা এখানে এসে চেক করবেন যে আপনাদের এখানে আপনাদেরই রিকভারি ইমেল আইডি অ্যাড করা আছে তো।
আর আপনারা কিন্তু অবশ্যই এখানে যেই রিকভারি ইমেল আইডি দেওয়া থাকবে সেই রিকভারি ইমেল আইডিতে গিয়েও কিন্তু সেম সেটিংসগুলো করবেন। সেই recovery email I D password change করবেন বা সেই রিকভারি ইমেল আইডিতে কোন রিকভারি ইমেল আইডি দেওয়া রয়েছে সেটা আপনারা চেক করবেন বা সেখান থেকে আপনার রিকভারি ইমেল আইডিকে ডিলিট করে দেবেন। তো এখানে ক্লিক করে কিন্তু আপনার রিকভারি ইমেল আইডি ডিলিটও করতে পারবেন। যদি এখানে আপনারা দেখেন যে আপনাদের রিকভারি ইমেল আইডি দেওয়া নেই, মানে আপনাদের ইমেল আইডি দেওয়া নেই, তাহলে কিন্তু আপনারা সেই রিকভারি ইমেল আইডিকে ডিলিটও করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা এখানে এসে সমস্ত গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড এবং রিকভারি ফোন নাম্বার চেক করবেন, রিকভারি ইমেল আইডি চেক করবেন এবং রিকভারি ইমেল আইডি যদি আপনাদের না হয়ে থাকে তো আপনারা রিকভারি ইমেল আইডিটিকে ডিলিট করবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট ফ্রেন্ডস আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাপ ম্যানেজমেন্ট। তো আপনার সেটিংস ওপেন করার পর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর অ্যাপ বা অ্যাপ ম্যানেজমেন্ট বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনার অ্যাপ বা অ্যাপ ম্যানেজমেন্ট এই অপশানটিতে ক্লিক করবেন। এবার এখানে আপনারা দেখবেন যে সন্দেহজনক কোনো অ্যাপ্লিকেশান রয়েছে কিনা, যেই অ্যাপ্লিকেশানটি আপনারা ইনস্টল করেননি। তো আপনারা কী করবেন, এখান থেকে সেই অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেই অ্যাপ্লিকেশানটিকে এখান থেকে আনইনস্টল করে দেবেন, ঠিক আছে। আনইনস্টল করার পর এবার আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট সেটিংস ডিফারেন্স আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করবেন। তো প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে গোলমতো একটি অপশান দেখতে পাচ্ছেন, তো আপনার গোলমতো অপশানটিতে ক্লিক করবেন। গোলমতো অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন প্লে প্রোটেক্ট। তো আপনার প্লে প্রোটেক্ট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটি যদি আপনাদের টার্ন অফ থাকে তো আপনারা এখানে টার্ন অন বাটন দেখতে পাবেন। তো আপনার টার্ন অন বাটনে ক্লিক করে এই অপশানটিকে অন করবেন। অন করার পর এখানে দেখতে পাচ্ছেন স্ক্যান বাটন। তো আপনার স্ক্যান বাটনে ক্লিক করে আপনাদের ফোনের সমস্ত অ্যাপ্লিকেশনগুলোকে স্ক্যান করে নেবেন। যদি আপনাদের ফোনে কোনো মালওয়্যার অ্যাপ্লিকেশন বা ভাইরাস অ্যাপ্লিকেশন থাকে সেই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এখানে সেই অ্যাপ্লিকেশনটিকে সিলেক্ট করে আপনারা কিন্তু আনইনস্টল করে দিতে পারবেন। আর এই অপশানটি কিন্তু আপনারা মাঝে মাঝে এসে স্ক্যান করবেন। আর এই অপশানটি অন করে রাখলে আপনাদের ফোন কিন্তু অটোমেটিক্যালি স্ক্যান হতে থাকবে এবং আপনাদের ফোনে যদি কোনো মালওয়্যার অ্যাপ্লিকেশন ইনস্টল হয়ে যায় তো আপনারা এখান থেকে কিন্তু সেই অ্যালার্টটি পেয়ে যাবেন। আর এখানে এসে সেই অ্যাপ্লিকেশনটিকে আনইনস্টল করে দিতে পারবেন। তো নেক্সট সেটিংসে দেখানোর আগে ফ্রেন্ডস আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর ফ্রেন্ডস ভিডিও যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করে দেবেন। আর আপনার যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো এবার চলুন নেক্সট সেটিংসটি আমি আপনাদের দেখিয়ে দিই। তো নেক্সট সেটিংসটি করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ডিভাইস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার ডিভাইস অ্যান্ড প্রাইভেসি এই অপশানটিতে ক্লিক করবেন। যেই অপশানগুলো আমি আপনাদের দেখাচ্ছি সেই অপশানগুলো যদি আপনারা আপনাদের ফোনে খুঁজে না পান তাহলে আপনার ওপরের সার্চ বারে কিন্তু সেই অপশানগুলো লিখে সার্চ করতে পারেন, ঠিক আছে।
তো ডিভাইস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর। এবার অনেক সময় কি হয়ে থাকে, আমরা আমাদের ফোনটিকে অনেকের হাতে দিয়ে থাকি। এবার তারা যদি আপনাদের ফোনে কোনো স্পাই অ্যাপ্লিকেশন ইনস্টল করে দেয় তাহলে কিন্তু আপনারা সেটা বুঝতে পারবেন না। এবার সেই স্পাই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনাদের ওপর তারা স্পাই করতে পারবে, মানে আপনাদের ওপর নজর রাখতে পারবে, আপনারা আপনাদের ফোনে কী করছেন না করছেন সমস্ত কিছুর ওপর কিন্তু নজর রাখতে পারবে। এবার সেই সমস্ত অ্যাপ্লিকেশনকে কিন্তু একটা পারমিশন দিতে হয়, সেটা হলো ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর পারমিশন। এবার ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর পারমিশন সে ধরুন দিয়ে দিয়েছে, এবার কিন্তু আপনারা এসে এখানে একবার চেক করবেন যে আপনাদের ফোনে এরকম কোনো অ্যাপ্লিকেশানে ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটরের পারমিশন দেওয়া রয়েছে কিনা। তো তার জন্য আপনারা ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি কোড দেখতে পাচ্ছেন, এই কোডটিকে এখানে আপনারা বসিয়ে দেবেন। কোডটি দেওয়ার পর আপনারা এখানে ইউজ বাটনে ক্লিক করবেন। ইউজ বাটনে ক্লিক করলে কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন এরকম কোনো অ্যাপ্লিকেশনের পারমিশন দেওয়া রয়েছে কিনা, যেই অ্যাপ্লিকেশনটি থার্ড পার্টি অ্যাপ্লিকেশন। যদি দেওয়া থাকে তাহলে আপনি কী করবেন, সেই অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। এইভাবে ক্লিক করার পর এখানে আপনার ডিঅ্যাক্টিভেট বাটন দেখতে পাবেন। তো আপনার ডিঅ্যাক্টিভেট বাটনে ক্লিক করে সেই অ্যাপ্লিকেশনটিকে ডিঅ্যাক্টিভেট করে দেবেন। তো ডিঅ্যাক্টিভেট করে দিলে কিন্তু সেই অ্যাপ্লিকেশনটি আর আপনাদের ওপর স্পাই করতে পারবে না, মানে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনাদের ওপর কেউ আর স্পাই করতে পারবে না, ঠিক আছে। তারপর আপনারা নেক্সট সেটিংস করার জন্য এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন আননোন সোর্স ইনস্টলেশন। তো আপনার আননোন সোর্স ইনস্টলেশন এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখবেন যে কোনো অ্যাপ্লিকেশানকে আননোন সোর্স ইনস্টলেশনের পারমিশন দেওয়া রয়েছে কিনা। যদি দেওয়া থাকে, ধরুন এটা অন করা রয়েছে, আমি অ্যালাউ করে দিলাম, তো এরকম কিন্তু অন থাকবে। আপনারা এখান থেকে এই অপশানটিকে অফ করে দেবেন। এই অপশানটি অন থাকলে কি আপনার সেই অ্যাপ্লিকেশান কিন্তু যে কোনো অ্যাপ্লিকেশানকে ইনস্টল করতে পারবে, মানে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশানকে ইনস্টল করার পারমিশন কিন্তু সেই অ্যাপ্লিকেশনকে দিয়ে দিচ্ছেন। মানে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে যদি কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করে, মানে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশান ডাউনলোড করে কেউ যদি ইনস্টল করে আপনাদের ফোনে, তাহলে কিন্তু সেটা ইনস্টল হয়ে যাবে। তো এখানে এসে একবার আপনারা চেক করবেন যে এরকম কোনো অ্যাপ্লিকেশনকে পারমিশন দেওয়া রয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে ওপেরা যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এই অ্যাপ্লিকেশনের পারমিশন দেওয়া রয়েছে, তো আমি এটাকে অফ করে দিলাম, ঠিক আছে। তো এটা আপনারা চেক করবেন। চেক করার পর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আমরা কিন্তু অনেকে একটি প্রবলেম ফেস করে থাকি, আমরা আমাদের ফোনে কিন্তু হোম স্ক্রিনে একটি পপ আপ স্ক্রিনের মেসেজ দেখতে পাই, আমাদের ফোনে ভাইরাস চলে এসেছে, আমাদের ফোনটি ভাইব্রেট হতে শুরু করে এবং সেখানে একটি অপশান শো করে স্ক্যান নাও। যখনই আপনারা স্ক্যান নাওতে ক্লিক করবেন, স্ক্যান নাওতে ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল হয়ে যাবে। এবার সেই অ্যাপ্লিকেশনটি কিন্তু মালওয়্যার অ্যাপ্লিকেশন, আপনারা সেটা বুঝতে পারবেন না, আপনি ইনস্টল করে নেবেন, তো আপনাদের ফোনের কিন্তু সেই অ্যাপ্লিকেশনটি অনেক ক্ষতি করতে পারে, আপনাদের ফোন কিন্তু হ্যাক করতে পারে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে সেই অ্যাপ্লিকেশনের ডেভেলপার। তো আপনারা কিন্তু কখনোই স্ক্যান বাটনে ক্লিক করবেন বা সেই সমস্ত যে পপ মেসেজ আসবে সেই সমস্ত পপ মেসেজে ক্লিক করে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন না। এবার সেই সমস্ত পপ মেসেজ আসা বন্ধ করবেন কীভাবে? আপনারা যেই ব্রাউজারটিকে প্রাইমারি ব্রাউজার হিসাবে সেট করে রেখেছেন, মানে যেই ব্রাউজারে গিয়ে আপনারা কোনো কিছু সার্চ করেন, ওয়েবসাইটে ভিজিট করেন, সেই ব্রাউজারটিকে আপনারা এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। যেমন আমি ধরুন ক্রোম ব্রাউজার ইউজ করি প্রাইমারি ব্রাউজার হিসাবে, আপনারা সেই ব্রাউজারটিকে এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন।
ধরে রাখার পর আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাপ ইনফো। তো আপনার অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন স্টোরেজ ইউজ। তো আপনার স্টোরেজ ইউজে ক্লিক করবেন। স্টোরেজ ইউজে ক্লিক করার পর আপনার এখানে দেখতে পাবেন ম্যানেজ স্পেস। তো আপনার ম্যানেজ স্পেসে ক্লিক করবেন। ম্যানেজ স্পেসে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন ক্লিয়ার অল ডাটা। তো আপনার ক্লিয়ার অল ডাটাতে ক্লিক করে সেই ব্রাউজার থেকে সমস্ত ডাটা রিমুভ করে দেবেন। রিমুভ করে দিলে কিন্তু আপনাদের সেই প্রবলেমটি সলভ হয়ে যাবে। এটা কেন হয়ে থাকে, আপনারা বিভিন্ন ওয়েবসাইটে ভিজিট করেন, ভিজিট করার পর আপনাদের সামনে একটি পপ আপ স্ক্রিনে মেসেজ আসে, আপনার ইয়েস বাটনে ক্লিক করেন, তো সেই অ্যাপ্লিকেশনকে কিন্তু আপনার পারমিশন দিয়ে দেন পপ আপ মেসেজ শো করার। তো তার জন্যই কিন্তু আপনাদের ফোনের হোম স্ক্রিনে এরকম ধরনের পপ আপ মেসেজ আসতে থাকে। তো আপনারা যে ব্রাউজারটি ব্যবহার করে থাকেন সেই ব্রাউজারটিতে ক্লিক করে ক্লিয়ার অল ডাটা করবেন, তো আপনাদের এই প্রবলেমটি কিন্তু সলভ হয়ে যাবে। এবার লাস্ট সেটিংসটি আপনারা তখনই করবেন যদি আপনারা এই সেটিংসগুলো করার পর আপনাদের ফোন থেকে হ্যাক রিমুভ না হয়। তো লাস্ট সেটিংসটি করার জন্য আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন reset, R E S E T factory, F A C T O R Y, reset factory লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন রিসেট টু ফ্যাক্টরি সেটিংস। তো আপনারা রিসেট টু ফ্যাক্টরি সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। এবার ফ্রেন্ডস, আপনারা যদি রিয়েলমি ফোন ব্যবহার করে থাকেন তাহলে আপনারা এখানে কিন্তু একটা স্পেশাল সেটিংস পেয়ে যাবেন। সেই সেটিংসটা হলো erase downloaded apps and their data. এই অপশানটিতে যদি আপনারা ক্লিক করেন আপনাদের ফোন থেকে কিন্তু থার্ড পার্টি যতগুলো অ্যাপ্লিকেশান আপনারা ইনস্টল করেছেন, মানে আপনারা আপনাদের ফোনে যেই সমস্ত অ্যাপ্লিকেশানগুলো ধরুন কিনেছেন যখন ফোনটি, তখন যেই সমস্ত অ্যাপ্লিকেশানগুলো ইনস্টল করা ছিল সেই সমস্ত অ্যাপ্লিকেশান ছাড়া যেই সমস্ত অ্যাপ্লিকেশানগুলো আপনারা ইনস্টল করেছেন বা অন্য কেউ যদি কোনো স্পাই অ্যাপ্লিকেশান আপনাদের ফোনে ইনস্টল করে দেয়, সেই সমস্ত স্পাই অ্যাপ্লিকেশানগুলোও কিন্তু আনইনস্টল হয়ে যাবে যদি আপনারা erase downloaded apps and their ডাটাতে click করেন, এবং সেই সমস্ত অ্যাপ্লিকেশানের ডাটাও কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আপনারা যদি রিয়েলমি ফোন ব্যবহার করে থাকেন তো এই সেটিংসটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনারা চেক করতে পারেন আপনাদের ফোনেও হয়তো এই সেটিংসটি থাকতে পারে। তারপর নেক্সট এখানে দেখতে পাবেন erase all data. Erase all data করার আগে আমি আপনাদের বলবো যে আপনাদের ফোনের সমস্ত ইম্পর্টেন্ট ডাটা, যেমন কন্ট্যাক্ট, ফটোজ, ভিডিওস, এছাড়া ডকুমেন্ট, আপনাদের ফোনে যে সমস্ত ইম্পর্টেন্ট ডাটা রয়েছে সেই সমস্ত ইম্পর্টেন্ট ডাটাগুলোকে ব্যাকআপ করে নেবেন। কেননা ইরেজ অল ডাটাতে ক্লিক করলে কিন্তু আপনাদের ফোন থেকে সমস্ত ডাটা কিন্তু রিমুভ হয়ে যাবে, আপনারা কিন্তু সেই ডাটাগুলোকে আর ফিরে পাবেন না। তাই আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ফোনটিকে ইরেজ অল ডাটা করার আগে ব্যাকআপ করে নেবেন, মানে আপনাদের ফোনের ইম্পর্টেন্ট ডাটাগুলোকে ব্যাকআপ করে নেবেন। তারপরেই এই ইরেজ অল ডাটা অপশানটিতে আপনারা ক্লিক করে আপনাদের ফোনটিকে ইরেজ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের ফোন থেকে হান্ড্রেড পার্সেন্ট হ্যাক রিমুভ হয়ে যাবে। এটা করার আগে আমি আপনাদের বলবো যে আপনারা প্রথমে যে সেটিংসগুলো আমি আপনাদের দেখালাম সেই সেটিংসগুলো ট্রাই করে দেখবেন। সেই সেটিংসগুলো দিয়ে যদি কাজ হয়ে যায় তাহলে কিন্তু এটা করার কোনো প্রয়োজন নেই, কেননা এই সেটিংসটা করলে আপনাদের ফোন থেকে সমস্ত ডাটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোন থেকে হ্যাক রিমুভ করতে পারেন।